খুব ভালোভাবে
মাজার বানালো ওই কোনার ভিতরে। হ্যাঁ, আগরবাতি মোমবাতি।
আমাকে এখান থেকে এখান থেকে বিদায় দিচ্ছে।
আমাদের চান্দিনা থানায় কর্মরত এস ওহিদুল্লাহ, তার চাকরিজনিত অবসরজনিত বিদায় আজকে তার সংবর্ধনা ছিল এবং তারা তাকে আমরা আজকে সংবর্ধনার মাধ্যমে আজকে আমাদের থানা থেকে, আমাদের ডিপার্টমেন্ট থেকে তাকে বিদায় দিলাম। এবং সে দীর্ঘ চার মাস চান্দিনা থানায় কর্মরত ছিল এবং সে ভালো একজন অফিসার ছিল। আমরা ভালো একজন সহকর্মী হারাইলাম এবং তার জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করি যেন সে অবসরজনিত বিদায় অবসরের পর যাতে তার সন্তান সন্ততি, তার ফ্যামিলি নিয়ে তাদের বা সাথে সুখে শান্তিতে বসবাস করতে পারে এবং এবং আল্লাহর কাছে সেই দোয়া করি এবং তাকে আমরা এই এই আজকের এই সংবর্ধনার মাধ্যমে তাকে আর চাকরি থেকে অবসরজনিত বিদায় সংবর্ধনা প্রদান করিলাম।